Everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা টিকটক চালান, কিন্তু টিকটক লাইটও চালান, কিন্তু টিকটক লাইটের যে ভাইরাল সেটিংগুলো রয়েছে এই সেটিংগুলো আপনারা করতে পারেন না। আপনারা যারা একাধিক আইডি চালান, টিকটকে কিছু লগ ইন করে রাখেন এবং টিকটক লাইটে কিছু লগ ইন করে রাখেন, কিন্তু টিকটক লাইটের যে ভাইরাল সেটিংগুলো রয়েছে এই সেটিংগুলো আপনারা করতে পারেন না। আজকের এই ছোট্ট একটা ভিডিওতে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো কিভাবে টিকটক লাইটের অল ভাইরাল সেটিং করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে আপনারা টিকটক লাইটে চলে আসবেন। আমরা প্রথমে টিকটক লাইটে চলে আসলাম। টিকটক লাইটে আসার পরে আপনি কি করবেন, আপনাদের প্রোফাইলে চলে যাবেন। এই যে মি অপশন রয়েছে, মিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কি করবেন, উপরে যে থ্রি ডটের অপশন দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করবেন। তারপরে এরকমের একটা অপশন চলে আসবে। এখান থেকে কি করবেন আপনি, এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে হচ্ছে মূল যে ইম্পর্টেন্ট সেটিংস, অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। প্রথমে একটা সেটিং দেখতে পারতেছেন ম্যানেজ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন কিছু গুরুত্বপূর্ণ অপশন রয়েছে। প্রথমে দেখতে পারতেছেন ফোন নম্বর, 2 নম্বর একটা অপশন দেখতে পারতেছেন ইমেল, 3 নম্বর একটা অপশন দেখতে পারতেছেন পাসওয়ার্ড, 4 নম্বর একটা অপশন দেখতে পারতেছেন ডাউনলোড your data, এরপরে দিয়ে দেখতে পারতেছেন ডিঅ্যাক্টিভ অর ডিলেট অ্যাকাউন্ট। তো এখান থেকে কি করতে পারবেন আপনি, এখান থেকে ফোন নম্বর বলেন, ইমেল বলেন, পাসওয়ার্ড বলেন, এখান থেকে প্রত্যেকটা অপশন আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং পরিবর্তন করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। এখান থেকে যে ডিঅ্যাক্টিভ অর ডিলেট অ্যাকাউন্ট দেখতে পারতেছেন, এখান থেকে আপনি অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি অ্যাকাউন্ট টিকটকের আইডির যেটা রয়েছে এটা আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। তো আশা করি আপনারা এখান থেকে এই বিষয়টা বুঝতে পারছেন। এখানে প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখতে পারতেছেন প্রাইভেট অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে। এটা যদি আপনার বেলায় এরকম চালু করা থাকে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু প্রাইভেট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু পাবলিশ থাকবে না, আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেউ খুঁজে পাবে না। আপনি সব সময় এটা খেয়াল করবেন, আপনি এটা এখান থেকে বন্ধ করে দিবেন এটা।
তারপর এখান থেকে আর একটা অপশন দেখতে পারবেন suggest your account to others বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দুইটা অপশন আপনি দেখতে পারতেছেন। এখান থেকে দেখতে পারতেছেন কন্ট্যাক্টস, এখান থেকে দেখতে পারতেছেন ফেসবুক ফ্রেন্ড। এখান থেকে এই দুইটা অপশন আপনি এখান থেকে চালু করে দিবেন। তো এটা চালু করে দিলে কি হবে, এখান থেকে বন্ধ করে রাখবেন না। কন্ট্যাক্টসের মাধ্যমে আপনার ফোনে থাকা যেগুলো কন্ট্যাক্টস রয়েছে, ফোন নম্বর, যারা আপনার ফোন নম্বরটি সেভ করা রয়েছে বা যাদের কাছে আপনার ফোন নম্বরটি রয়েছে সেভ করা, তারা সবাই কিন্তু পাবে। আপনার এরিয়াতে যারা রয়েছে তারা কিন্তু পাবে, অর্থাৎ তাদের ফর ইউতে ঢুকার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা তারা দেখতে পারবে। তারপরে এখানে যে ফেসবুক ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, আপনাদের ফেসবুকে যারা ফ্রেন্ড বন্ধু বান্ধব রয়েছে তারা কিন্তু অটোমেটিকলি আপনার ভিডিওটা তাদের ফর ইউতে চলে যাবে এবং তারা খুঁজে পাবে খুব সহজে। তারপরে এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন seen contacts and Facebook friend, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইরকমের একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সিন কন্ট্যাক্টস। এখান থেকে যে কোনো কেউ আপনার ফোন নম্বরটা তারা যদি সেভ করে থাকে তারা কিন্তু সাথে সাথে আপনার টিকটক আইডিটা পেয়ে যাবে এখান থেকে। তো এখান থেকে এই অপশনগুলো আপনি এখান থেকে চালু করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এটা বন্ধ করা রয়েছে, আমরা এখান থেকে চালু করে দিলাম। তো এই দুইটা অপশন অবশ্যই আপনারা এখান থেকে চালু করে দিবেন। তো এতক্ষণ যে সেটিংগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এটা হচ্ছে মূল গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিংগুলো যদি ঠিকঠাক মতো আপনি করে থাকেন অবশ্যই আপনার ভিডিও ফর ইউতে যাবে, অবশ্যই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এখন বেসিক কিছু সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে যে কমেন্টস বলে একটা অপশন রয়েছে, কমেন্টসের এটা এই যে দেখতে পাচ্ছেন, অনেকে বলেন ভাই আমাদেরকে কমেন্টস আসছে না। এখান থেকে আপনি কি করবেন, ডাইরেক্টলি এভরিওয়ান করে রাখবেন। এভরিওয়ান করে যদি রাখেন তাহলে কিন্তু আপনাকে সবাই কমেন্টস করতে পারবে এবং কমেন্টসগুলো আপনি দেখতে পারবেন। তারপরে এখান থেকে আরেকটা অপশন রয়েছে, ডিরেক্ট মেসেজ বলে একটা অপশন রয়েছে, এখান থেকে এটা এভরিওয়ান করে রাখবেন, যে কোনো কেউ আপনাকে মেসেজ করতে পারবে, আপনি দেখতে পারবেন। তাছাড়া আপনার আইডির ভ্যালু যখন বাড়বে তখন আপনি এখান থেকে কাস্টমাইজ করে এটা সেট করে দিতে পারবেন। তারপর এখান থেকে একটা অপশন দেখতে পারতেছেন ফলোয়িং লিস্ট এবং লাইক it video. এখান থেকে ফলোয়িং লিস্টে যদি আপনি ক্লিক করে দেন, এটা অনলি মিতে দিয়ে রাখবেন। আপনি অনলি মিতে দিয়ে যদি রাখেন তাহলে কেউ দেখতে পারবে না আপনি কাকে কাকে ফলো করতেছেন, তারা কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনি কাকে ফলো দিয়ে রাখছেন। এখান থেকে লাইক it ভিডিওদের অপশন রয়েছে, এটা অনলি মিতে দিয়ে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না আপনি কার কার ভিডিওতে লাইক দিয়েছেন। তারপরে এখান থেকে একটা অপশন দেখতে পারতেছেন ব্লকেড অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে ব্লক করা যে আইডিগুলো রয়েছে এই আইডিগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন বা ব্লক আনব্লক করতে পারবেন আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং টিকটক লাইটের অল ভাইরাল সেটিং আপনারা শিখতে পারছেন।